আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। তো এখানে কিছু রুই মাছ দিলাম, একটু ভাজি করে নেই। আচ্ছা, এখন সাথে মাছগুলা ভাজি হোক। এই ফারুকের এরা বউ ঠিক করে ডেট দিলে তো আইবো কেন? হ্যাঁ?
ওটা আগে বসাই দিয়ে পরে যাই দিতে।
হ্যাঁ, এখনো হয় নাই। একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর একটা বন্ধ করে দেওয়ার দরকার ছিল। পেঁয়াজটা ভাজি হোক। আদা রসুন দিয়ে দিলাম, একটু আদা পেস্ট, একটু রসুন পেস্ট, একটু লাইড়া নেই। হলুদ দিছি, হলুদ দিছি, লবণ দিছি, মধ্যে দিয়ে মোবাইল একটু ডিস্টার্ব দিল, মোবাইল করতে পারিনি, এই দিয়ে কাছে তো মোবাইল মাঝে ডিস্টার্ব দেয়। এটা দিয়ে দিলাম, হইতে থাকুক। হ্যাঁ, তো একটু কষানো হয়ে গেছে, এবার একটু সামান্য একটু ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তারপরও একটু কষে নেক। মাছগুলা দিয়ে দিলাম আমার। তো আমার আজকে রেসিপিটা হইল বন্ধুরা, এই যে আমি রুই মাছ দিয়ে একটু টমেটো দিয়ে ভুনা করলাম, এটাই, আর কিছু না, সংক্ষেপে। তো এটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে আপনারা রান্না করে খাইছেন কিনা, এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, টমেটো দিয়ে আসলে অনেক ভালোই লাগে। আর এটা সবাই রান্না করে এইভাবে জানি আমি, তাও তারপরেও দিলাম আর কি। আচ্ছা, পরিবেশন করে দেখাইবনি পরে। এই তো তরকারিটুকু হয়ে গেছে, একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম উপর দিয়ে। হ্যাঁ, তাহলে তাহলে রাখি এখন। যদি ভালো লাগে একটু like, share, comments করবেন। ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন, ইউটিউবের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।